হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল প্রিয়া রান্নাবান্নায় তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দেশি ডিম ভাপা, যেটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর সময় লাগে খুবই কম। তাহলে চলো আজকে আমার রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে পাঁচটা দেশি ডিম দিয়ে সেদ্ধ করে নেব ডিমটা। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, একে একে তুলে ঠান্ডা করে নেব। ডিমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর প্রত্যেকটা ডিমের আমি খোসা ছাড়িয়ে নেব। আমি দেশি ডিম দিয়ে রেসিপিটা করছি, তোমরা চাইলে নর্মাল ডিম দিয়েও কিন্তু রেসিপিটা করতে পারো। দেশি ডিম দিয়ে করলে স্বাদটা একটু বেশি ভালো হয়। ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। একটা বড় সড়ো দেখে টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পোস্ত বাটা, দু চামচ পরিমাণে সর্ষে বাটা। এখানে আমি এক চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে ব্যবহার করেছি। দিয়ে দিলাম চার চামচ ফেটিয়ে রাখা টক দই, দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেবো কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো, কালারটা ভালো আসার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। দেবো দু চামচ পরিমাণে সর্ষের তেল, আর দেবো স্বাদটা ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। এবার মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাটায় খুব একটা কিন্তু মশলার প্রয়োজন হয় না, অল্প কিছু মশলায় স্বাদ কিন্তু অসাধারণ হয়। এখানে আমি অল্প একটু জল ব্যবহার করব, খুব একটা কিন্তু জল আমি এখানে ব্যবহার করব না। ওই তিন থেকে চার চামচ পরিমাণে জল কিন্তু আমি এখানে দিলাম। জল দেওয়ার পর খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নেব। এবার সিদ্ধ করে রাখা ডিমগুলো ছুরির সাহায্যে গায়ে অল্প করে কাট দিয়ে মশলার মধ্যে একে একে দিয়ে দেব। এরকমভাবে ডিমের মধ্যে কাট দিয়ে দিলে মশলাটা ভালোভাবে ঢুকবে। প্রত্যেকটা ডিম আমার দেওয়া হয়ে গেছে। এবার মশলার সঙ্গে ডিম কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দেব অল্প একটু পরিমাণে সর্ষের তেল, এতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। এবার টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি আর একটা খাবার রাখা স্ট্যান্ড উল্টো করে দিয়ে দিলাম। এবার টিফিন বক্সটা বসিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব। পনেরো কুড়ি মিনিট পর কিন্তু টিফিন বক্সটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখো ডিম ভাপা আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর দেখো মশলাটা কিন্তু একেবারে শুকিয়ে যায়নি।
এরকম টেক্সচার থাকলেই কিন্তু ডিম ভাপাটা ভালো হয়। আমার এই ডিম ভাপার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।